আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিও থাকবে মহুয়া সেট, খুবই চমৎকার একটা আউটলুক দিবে আর প্রাইসটা থাকবে অনলি মাত্র তেরোশো টাকা। তো কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি। শুরুতে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এটা রেখেছি আমরা সম্পূর্ণ জয়েন্ট কোটি সিস্টেম একটি borka, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দিবে। এটা হচ্ছে সম্পূর্ণ জয়েন্ট কোটি সিস্টেম একটা আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন। আর প্রতিটি লেয়ারে আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং হয়ে থাকবে, খুবই চমৎকার। আর এখানে কিন্তু কোটির ভিতরে কিন্তু সুন্দরভাবে দুটি লুপ থাকবে, আমি লুপগুলো দেখে দিচ্ছি, একদম ফ্রি সাইজের লুপ থাকবে, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু গেটটা একদম ফ্রি সাইজের থাকবে, বডিটা আটচল্লিশ থেকে পঞ্চাশ, বডি ফিটিং করার জন্য তো লুপ থাকবে। আর যদি স্লিভসে চলে যাই, স্লিভসটা খুবই চমৎকার, এখানে একটা এলাস্টিক দেওয়া রয়েছে, এখানে একটি লুপ রয়েছে, খুবই চমৎকার। আর কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics, যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। কাপড়টা তো বলে রাখলাম hundred percent Dubai cherry fabrics. এটার সাথে আমরা রেখেছি একটি হুডি সেট, খুবই চমৎকার একটা থ্রি পার্টের একটি হুডি সেট থাকছে। আর কতটা ফ্রি সাইজের আপনারা দেখতেই পাচ্ছেন, কতটা ফ্রি সাইজ। আর প্রতিটি লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং থাকবে, দেখতেই পাচ্ছেন প্রতিটি লেয়ারে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং থাকবে। কপালটা বাঁধার জন্য কিন্তু লুপ থাকবে, কাপড়টা থাকবে hundred percent Dubai cherry fabrics. আর প্রাইসটা রেখেছি অনলি মাত্র তেরোশো টাকা। সাইজ হয়ে থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। আর অর্ডার প্রসেসিং খুবই ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমাদের কাছ থেকে মহুয়া সেটটি পারচেস করতে পারবেন। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা মহুয়া সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ মানে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি borka এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।